নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ বলবো মহাকুম্ভে প্রয়াগরাজ থেকে ত্রিবেণী সঙ্গমে যে জলটি নিয়ে এসেছো, যারা বাড়িতে ত্রিবেণী নদী জল আনতে পারোনি বা এনেছো, তারা অবশ্যই মনে রাখো গঙ্গার জল নিশ্চয়ই পবিত্র জল রয়েছে। অবশ্যই শ্রবণ করো, পরিবারে এই জল সুখ শান্তি সমৃদ্ধি ভরে আনতে পারে। মাত্র একটা ছোট্ট ক্রিয়াকলাপ করতে হবে। প্রতিদিন তুলসী তলায় জল দেওয়ার আগে অবশ্যই এই ক্রিয়াটা করতে হবে। যে ভক্ত মহাকুম্ভে ত্রিবেণী সঙ্গমে জল নিয়ে এসেছো, তারা কোথায় রাখবে, কিভাবে রাখবে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত শ্রদ্ধা ভক্তি সহকারে শ্রবণ করো। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে দয়া করে সাবস্ক্রাইব, লাইক এবং বেশি করে শেয়ার করে দাও ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে, এবং কমেন্টে লেখো জয় শ্রীকৃষ্ণে জয়। অবশ্যই ভিডিওটা ভক্তি সহকারে শ্রবণ করো। কথায় আছে, মহাকুম্ভে গিয়ে সেখান থেকে যদি পবিত্র জল বাড়িতে নিয়ে এসে রাখো, তাহলে জীবনে সফলতা আসবেই আসবে। আর কোনো ভক্ত যদি মহাকুম্ভে যেতে না পেরেছো, সেখানে পবিত্র জলটা যদি না নিয়ে আসতে পারো, যে কোনো নদী বা গঙ্গা থেকে পবিত্র জল নিয়ে এসে তুলসী তলায় এইভাবে অবশ্যই জল ঢালো। প্রতিদিন এই নিয়মে তুলসী তলায় জল অর্পণ করতে পারো, তাহলে বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে থাকবে, জীবনে ইতিবাচক সব সময় বিরাজ করবে। অবশ্যই মনে রাখতে হবে এই জলটা এনে কোথায় রাখতে হবে, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত শ্রবণ করো। অনেকেই ত্রিবেণী থেকে আনা গঙ্গার জল কোথায় রাখবে এই নিয়ে অনেকের প্রশ্ন। যে সকল ভক্তরা গঙ্গা ত্রিবেণী থেকে জল আনতে পারোনি, তারা পবিত্র গঙ্গা নদীর জল এনে বাড়িতে কোথায় রাখবে? অবশ্যই গঙ্গা জল বাড়িতে উত্তর পূর্ব দিকে রাখো, অর্থাৎ ত্রিবেণী নদী জল বা গঙ্গা নদীর জল অবশ্যই বাড়ির উত্তর পূর্ব দিকে শুদ্ধ জায়গায়, পবিত্র জায়গায় রাখো এবং প্রতিদিন গঙ্গার জলে মিশিয়ে সারা বাড়িতে ছড়িয়ে দিতে পারো। নেতিবাচক সরে গিয়ে ইতিবাচক প্রবেশ করবে, সকলে পরিবারে সুখে শান্তিতে বাস করে।
অবশ্যই এই ক্রিয়াকলাপগুলো করবে। এই জল সবসময় পরিষ্কার জায়গায় পরিষ্কার পাত্রে রাখো, নোংরা আবর্জনা যাতে না থাকে সেখানে, কোনো রকম আকাচা কাপড়ে যেন না ছোঁয়া লাগে। প্রত্যেক হিন্দু বাড়িতেই তুলসী গাছ তো আছে। ত্রিবেণী নদী জল এনে প্রতিদিন যদি পারো এইভাবে তুলসী গাছে জল অর্পণ করো। কবেই জল অর্পণ করবে না সে বিষয়টি তুলে ধরবো। বিশেষ আচার মেনে তুলসী পূজা প্রতিদিন সনাতন ধর্মের মানুষরা করে। এতে শুধু মা লক্ষ্মী দেবী খুশি হয় তা না, স্বয়ং বিষ্ণু আশীর্বাদ করে থাকে পরিবারে। তাই নিয়ম মেনে প্রতিদিন তুলসী দেবীকে জল অর্পণ করা উচিত, এতে শুভ ফল পাবে তোমরা। মহাকুম্ভ প্রয়াগরাজে ত্রিবেণী জল যারা এনেছো, সেই গঙ্গা জল এবং দুধ নিবেদন করে তুলসীর পুজো করো। হিন্দু ধর্মে তুলসীকে তো সকলেই দেবী মনে করে এবং পুজো করে, তাই এটিকে ধর্মে অত্যন্ত পবিত্র বৃক্ষ বলে মনে করা হয়। ভক্তরা যদি মনে করে পবিত্র দিনে জল দিয়ে নিষ্ঠা ভক্তি সহকারে দেবী তুলসীর জল দিয়ে পুজো করে, তাহলে সমস্ত অর্থকষ্ট দূর হবে, বৈবাহিক সমস্যা, সাংসারিক সমস্যা দূর হবে। সকল হিন্দু ধর্মের বাড়িতে তুলসী গাছ স্থাপন করা হয়। বিশেষ আচার মেনে এই তুলসী দেবীকে পুজো করা হয়। এতে শুধু মা লক্ষ্মী দেবী পুজো খুশি হন তা নয়, মানে মহাবিষ্ণুও ভীষণ ভীষণ খুশি হন। তাই প্রতিদিন গঙ্গার জলে দুধ মিশিয়ে অবশ্যই অর্পণ করো। পরিবারে ইতিবাচক শক্তি ভরে থাকবে, সংসারে অশান্তি, কলহ, বিবাদ কিচ্ছু থাকবে না। মহাকুম্ভে প্রয়াগরাজে ত্রিবেণী জল যদি এনে বাড়িতে প্রতিদিন নিয়মিত এইভাবে ছেটাতে পারো, যারা নিয়ে আসতে পারোনি তারা অবশ্যই গঙ্গার জল বাড়িতে প্রতিদিন কোনায় কোনায় ছড়াও। এই মহাকুম্ভ স্নানে যোগের জল এনে যদি ছেটাও, মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে পরিবারের ওপর। প্রথম মনে রাখতে হবে কোন দিন জল নিবেদন করবে না। ভুল করেও রবিবার একাদশীর দিন তুলসী গাছে জল দেবে না, তুলসী পাতাও ছিঁড়বে না। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী তুলসী দেবী এই দিনকে ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস পালন করে, তাই অবশ্যই এই দিনে কোনো মতেই জল অর্পণ করবে না। এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে জল দেওয়ার সময়। মন্ত্রটি তুলে ধরছি, তিনবার বলবে জল দেওয়ার সময়। মন্ত্রটা হচ্ছে বৃন্দায় তুলসী দেবৈ প্রিয়ায় কেশব চ কৃষ্ণ ভক্তি প্রদায়নী দেবী সত্যবত্যৈ নমো নমঃ। এই মন্ত্রটি তিনবার জপ করে প্রতিদিন তুলসীর পূজা করো। তুলসী দেবীকে খুব সুন্দর পরিষ্কার জায়গায় রাখো। বাস্তুশাস্ত্রে তুলসী গাছকে রাখার জন্য পূর্ব দিক শ্রেষ্ঠ দিক বলা হয়। একে বাস্তুমতে বলে ইতিবাচক, মানে পরিবারের হয়। সূর্যাস্তের আগে তুলসী গাছে জল দেবে, যত্ন নেবে। এই বিষয়ে তুলসী গাছে গঙ্গা জল অর্পণ করবে এবং সূর্যাস্তের আগে জল দেওয়া উচিত। কখনো অন্ধকার হয়ে গেলে অন্ধকারে জল কখনো অর্পণ করবে না। বাস্তু বিশেষজ্ঞরা তুলসী গাছের বিশেষ কিছু নিয়মের কথা বলেছেন। কথিত আছে, নিয়ম মেনে তুলসী দেবীর পুজো করলে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন। স্নান করে তুলসী গাছে জল নিবেদন করবেন এবং এর সাথে বলা হয়েছে তুলসী গাছে জল দেওয়ার আগে উপবাস থাকলে বেশি ভালো হয়। তুলসী গাছে জল দেওয়ার সময় এমন কাপড় পরো যেটা ছেঁড়া বা ফাটা বা সেলাই করা যেন না হয়। তুলসী গাছে গঙ্গা জল দেওয়ার আগে শুধু তুলসী গাছে গঙ্গা জল দিলে হবে না, যে মন্ত্রটি জপ বললাম ওই মন্ত্রটি জপ করো, তাহলে মা দেবী লক্ষ্মী ভীষণ প্রসন্ন হবে। এই মন্ত্রটি 11 বার বা 21 বার জপ করতে হবে, তাহলে পরিবারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। গঙ্গা জল বা ত্রিবেণী জল বা মহাকুম্ভের জল অর্পণ করার আগে 11 বার বা 21 বার জলটা মানে দেওয়ার সময়, অর্পণ করার সময় অবশ্যই মন্ত্রটা বলো, ওং সুভদ্রায় নম, ওং সুভদ্রায় নম, ওং সুভদ্রা নম। এই মন্ত্রটি 11 বার বা 21 বার মন্ত্রটা উচ্চারণ করো। রবিবারে তুলসী গাছে কিন্তু সপ্তাহে এই একটা দিন জল অর্পণ করো না। রবিবার এবং একাদশী ভুলেও জল দেওয়া ঠিক নয়। শাস্ত্র বলছে প্রতি রবিবার তার স্বামীর জন্য উপবাস রাখে, তাই তুলসী গাছে জল দিলে উপবাস ভঙ্গ হয়ে যায়। তুলসী দেবীর ব্রত ভঙ্গ হলে মা লক্ষ্মী দেবী রুষ্ট হন মনে করা হয়। তুলসী দেবীকে জল দিলে রবিবারে নেগেটিভ এনার্জিতে ভরে যায় বাড়ি, মা লক্ষ্মী রুষ্ট হন। এই তুলসী গাছে অবশ্যই একাদশীর দিন এবং রবিবার কখনো জল দিও না, তাহলে বিপরীত হবে।
তুলসী গাছে যখন গঙ্গার জল অর্পণ করবে তখন কয়েকটা বিষয় মনে রাখতে হবে। অতিরিক্ত জল দিও না, তাহলে তুলসী গাছ আবার পচে যেতে পারে, শুকিয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। এরকম বিশ্বাস করা যায় যে তুলসী গাছ শুকিয়ে যাওয়া দারিদ্রতা বাড়ে গৃহে। এবং বাড়িতে যখন পুজো অর্চনা করবে তখন গঙ্গার জল তুলসী পাতা যোগ করে পূজা অর্চনা করো। ভগবান প্রসাদ যাকে চরণামৃত বলা হয়, তাতে তুলসী পাতা না থাকলে পূজা অসম্পূর্ণ। তাই আসল কারণ জেনে রাখতে হবে। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী তুলসী পাতা অত্যন্ত শুভ একটি জিনিস মনে করা হয়। যে বাড়িতে তুলসী গাছ রয়েছে সেই বাড়িতে তুলসী দেবীর আশীর্বাদ সর্বদা রয়েছে, স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ এবং বিষ্ণুর আশীর্বাদ থাকে। হিন্দু ধর্মে তামা বা পাত্রে তুলসী মানে পত্র দিয়ে জল দিলে সেটা অমৃতের মতো হয় সেই জল। সব থেকে ভগবানের প্রিয় হলো তুলসী মাতা, তাই ভোগেও তুলসী পাতা দেওয়া হয়। এই কারণে তুলসী পাতা চরণামৃতর মধ্যেও রাখা হয়। তাহলে কিভাবে কাজটা করবে, ত্রিবেণীর জল বা গঙ্গার জল বা মহাকুম্ভের জল কিভাবে অর্পণ করবে সেটাই এখন জানিয়ে দিলাম। তুলসী মাতাকে সনাতন ধর্মে দেবী বলে মনে করা হয়। পুজোর থালা এবং প্রসাদের গ্লাসে মানে তুলসী দেবীকে ভগবান হিসাবেই মানা হয়। তাই প্রয়াগরাজে ত্রিবেণী নদীর জল নিয়মিত তুলসী গাছে জলটি রাখো। আর জল যেখানে রাখতে বললাম, যেদিকে রাখতে বললাম সেই দিকে রাখো। যদি নাও আনতে পারো, পবিত্র গঙ্গা নদীর জল এনে এইভাবে তুলসী দেবীর কাছে প্রতিদিন অর্পণ করো। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। সুন্দর একটা দিনের বা সুন্দর একটা বছর তোমাদের জীবনে আসবে, কাটবে। প্রতিদিন এইভাবে তুলসী গাছে জল নিবেদন করলে শ্রীকৃষ্ণ গোবিন্দ ভগবান মা লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ বর্ষণ করবে গৃহের ওপরে। তাই প্রত্যেকে এইভাবে তুলসী দেবীকে মহাকুম্ভের জল অর্পণ করো যেভাবে বললাম। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং অবশ্যই যদি একটুও সমৃদ্ধ হও তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্ট করো। জয় শ্রীকৃষ্ণের জয়। নমস্কার।